সো বন্ধুরা, আজকে আমরা একটি মজাদার এক্সপেরিমেন্ট ভিডিও করতে চলেছি। আজকে আমরা একটি 12 volt battery এবং একটি পেন্সিলের সাহায্যে একটি আকর্ষণীয় এবং অনেক মজাদার এক্সপেরিমেন্ট করে আপনাদের দেখাবো। তো দেখাবো যে আমরা এই পেন্সিলের সাথে কি কি ঘটনা এবং কি কি করি। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন এবং কি মজা নিতে থাকুন।
সো বন্ধুরা, আমাদের প্রথমে লাগবে একটি পেন্সিল। পেন্সিলের দুইটি মাথা আমাদেরকে চুপকায় নিতে হবে। চুপকায় ভিতরে যে কালো অংশটি রয়েছে কালো অংশটি বের করে নিতে হবে। এবার আমাদের যে পেন্সিলটি রয়েছে পেন্সিলের দুই মাথায় দুটি মোটা তার ভালো করে লাগাই নিতে হবে। তারপর দুটো মোটা তারে দুইটি কানেকশন আমরা 12 ভোল্ট ব্যাটারির সাথে সংযোগ দিলেই দেখতে পারবেন যে পেন্সিলটি গরম হয়ে ধোঁয়া বের হবে। তো চলুন আমরা এটি দেখি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে একটি 12 ভোল্টের battery নিয়ে ফেলেছি। এখন আমরা battery টি দিয়ে পেন্সিলটার সাথে এমন একটি মজাদার এক্সপেরিমেন্ট করব, আপনারা দেখুন এবং কি মজা নিন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা battery টি পেন্সিলের সাথে কানেকশন দিয়ে ফেলেছি। পেন্সিলের একটি টার্মিনাল আমরা পজিটিভে সংযোগ দিয়ে ফেলেছি এবং নেগেটিভ টার্মিনালটি আমরা সংযোগ দিলেই ভিতরে যে কালো কালিটি রয়েছে কালিটি গরম হয়ে এবং কি ধোঁয়া বের হবে। চলুন আমরা এটি সংযোগ দিয়ে দিই কি হয়। তো আমরা তারটি সংযোগ দিয়ে ফেলেছি, দেখতে পাচ্ছেন যে এখানে ধোঁয়া বেরোতেছে। ওয়াও, অনেক সুন্দর জায়গা। দেখতে পাচ্ছেন যে এখানে battery শর্ট সার্কিট হয়ে এটি ধোঁয়া বেরোতেছে, কত সুন্দর। দেখতে পাচ্ছেন যে পেন্সিল একদম পুরো ছাই হয়ে যেতেছে, অনেক মজাদার। আমরা এটি আরেকটি পেন্সিল ট্রাই করে দেখবো।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং কি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।